আমাদের কাছ থেকে আপনারা কেন এই Nebulizer মেশিনটি নেবেন? আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন এখানে চার্জার, এখানে টির চিহ্ন দেওয়া আছে চার্জারের মধ্যে। অনলাইনের মাধ্যমে অনেকে কিন্তু পেন্সিল ব্যাটারির মাধ্যমে চলে এমন Nebulizer বিক্রি করছে। সেখানে আমরা একদম আপডেট লিওপলিমার ব্যাটারি দ্বারা তৈরি এই নেবুলাইজারটি, এটা এক চার্জে প্রায় 6 থেকে 7 বারের মতো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটাতে আরও একটি ফিচার আছে, সেটা হলো আপনার যেমন এইখানে যে দেখতে পাচ্ছেন সি টাইপ, আপনাদের বাসায় যে মোবাইল আছে তো মোবাইলের সি টাইপ দিয়ে কিন্তু আপনারা চার্জ করতে পারবেন। এছাড়াও আমরা এটার সাথে কিন্তু একটি কেবল দিয়ে দিব, যেটার মাধ্যমে আপনারা অন্য কোনো চার্জারের মাধ্যমেও কেবল লাগিয়ে আপনারা এটাকে চার্জ করতে পারবেন। এখানে পাবেন আপনারা একটি ছোটো মাস্ক, আরেকটি পাবেন বড় মাস্ক বড়দের জন্য, আর এছাড়াও পাচ্ছেন একটি মুখে দেওয়ার জন্য মাস্ক, যারা মুখের মাধ্যমে এই নেবুলাইজটা করতে পারবেন। তো আর এছাড়াও পাচ্ছেন কিন্তু একটি সি টাইপের চার্জার। তো আমাদেরটা আপনারা কেন নেবেন, আমরা কেন নিতে বলছি, কারণ প্রত্যেকেই চায় যে বাজার থেকে প্রোডাক্ট কেনার পর যেন ভালো প্রোডাক্টটা সে কিনতে পারে, আমরাও সেটাই চাই। তো অনেকেই দেখতে পাচ্ছি যে অনলাইনের মাধ্যমে নিম্নমানের প্রোডাক্ট যেটা পেন্সিল ব্যাটারির মাধ্যমে চলে সেগুলো বিক্রি করছে। তো আমরা চাই আপনারা যেহেতু অনলাইন থেকে প্রোডাক্ট কিনবেন সঠিকটা ক্রয় করুন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটি চিহ্ন দেওয়া আছে, তার মানে এটা কিন্তু রিচ, মানে আপনারা ব্যাটারি ভরতে পারবেন না, এটা একটা ক্রস চিহ্ন দেওয়া আছে, এটা খোলার কোনো ব্যবস্থা এখানে করা নেই। তো আপনারা যদি চান যে আপনারা সঠিক পণ্য নিতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে এই অরিজিনাল প্রোডাক্টটা সংগ্রহ করবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। তাই নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন আপনাদের ফর্ম দেওয়া আছে, ফর্মে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে এটি অর্ডার করবেন। ও এখানে আরেকটি ফিচার আছে, সেটা হলো আপনার এটা যখন অফ থাকবে তো এখানে তিনটি বাটন প্রেস করতে পারবেন। প্রথমে হালকা হালকা আসবে, দ্বিতীয়ত এটা বাড়বে, তৃতীয়ত এটা আরও বাড়বে। কাজেই আপনাদের পছন্দ অনুযায়ী যেমনটা দিলে ভালো হয় তেমনটা দিয়ে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।